হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটি চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে IIT খড়গপুরের নতুন কর্মী নিয়োগ চলছে। তো এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন পদ্ধতি এবং সব বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওটার দিকে যাওয়া যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে IIT Kharagpur Recruitment 2024-এর বিবরণ এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে বলেছে যে নিয়োগ প্রতিষ্ঠান এখানে কিন্তু বলেছে Indian Institute of Technical Kharagpur, কিন্তু এখানকার নিয়োগ প্রতিষ্ঠান নাম, পোস্ট নাম এখানে বলেছে যে প্রফেশনাল ট্রেনিং, এবং এখানকার মোট শূন্যপদ সংখ্যা এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে যে 10টি মোট শূন্যপদ সংখ্যা এবং মাসিক বেতন হিসেবে ধার্য করা হয়েছে যে 20,000 টাকা কিন্তু এখানে মাসিক বেতন হিসেবে ধার্য করা হয়েছে। এবং আবেদন মোড কিন্তু অনলাইন, মানে আপনাদের কিন্তু এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন করতে হবে, সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়াও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে যে Institute of Technology Kharagpur professional training পদে আবেদন করার জন্য প্রার্থীদের কিন্তু চার্টার্ড অ্যাকাউন্টস ইনস্টিটিউট থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে, মানে এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করে দেওয়া হয়েছে। তাছাড়াও এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে বয়স সীমা, অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের কিন্তু সর্বোচ্চ বয়স 25 বছরের মধ্যে হতে হবে, তা নাহলে কিন্তু হবে না। মানে আপনার বয়স যদি 25 বছরের কম হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সেইভাবে উল্লেখ করা নেই আপনার বয়স কত হতে হবে, কিন্তু 25-এর কম কিন্তু আপনাদের বয়স হতে হবে, নচেত এর বেশি যদি হয় তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না, এখানে কিন্তু লেখা আছে। তাছাড়া আপনারা এখানে এখন দেখতে পাচ্ছেন যে কীভাবে আবেদন করবেন, মানে আবেদন পদ্ধতি কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। যে সকল প্রার্থীদের এই নিয়োগের জন্য আবেদন করার সিদ্ধান্ত নিয়েছেন তাদের কিন্তু আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে পুরোপুরি অনলাইনের মাধ্যমে, যেটা আমি আপনাদেরকে বললাম। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে সংশ্লিষ্ট দপ্তর থেকে অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং এরপর কেরিয়ার অর্থাৎ নিয়োগের অপশানটি ক্লিক করবেন এবং তারপর আপনার ব্যক্তিগত সমস্ত তথ্য প্রদান করে ফর্মটিকে পরিপূরণ করবেন এবং যে সকল সার্টিফিকেট চেয়েছে সেগুলি কিন্তু স্ক্যান করে আপলোড করে দেবেন এবং সব কিছু ভালোভাবে পূরণ করার পর নির্ধারিত ফি জমা করবেন এবং আপনাদের ফর্ম ফিল আপ কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এখানে কিন্তু সেটি বলে দেওয়া হয়েছে। তাছাড়াও এখানে বলে দেওয়া হয়েছে যে আবেদন ফিটা এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে যে কাদের জন্য আবেদন ফি কত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বলেছে সংরক্ষিত প্রার্থীদের জন্য কিন্তু আবেদন ফি হিসাবে 500 টাকা ধার্য করা হয়েছে এবং অসংরক্ষিত প্রার্থীদের কিন্তু আবেদন ফি হিসাবে 250 টাকা ধার্য করা হয়েছে। এটা কিন্তু অনেকটাই সুবিধাজনক যারা অসংরক্ষিত প্রার্থীরা। তাছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আবেদনের শেষ তারিখ কিন্তু বলে দেওয়া হয়েছে। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে যে 12/9/2024 এর মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল নোটিশ কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। অফিসিয়াল নোটিশের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তাছাড়াও এখানকার যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে কিন্তু বলে দিচ্ছে www.itikgp.ac.in কিন্তু আপনাদের চোখ রাখতে হবে বিস্তারিত নানান এই বিষয়ে তথ্য পাওয়ার জন্য। তাছাড়াও আমরা কিন্তু আমাদের ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের, তো সেখানে কিন্তু আমি যদি কোনো তথ্য পাই আপনারা কিন্তু জানতে পারবেন। সেখানে কিন্তু আমি নানান তথ্য পাবলিশ করতে থাকি। তাছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা নিচে জয়েন করতে পারবেন। তাছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানেও কিন্তু আমি প্রোভাইড করে দেবো সব কিছুই, আপনারা কিন্তু সেখানেও কিন্তু জয়েন হতে পারবেন।
এবং আরও নানান চাকরির আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে এমনই কোনো একটি নতুন ভিডিওতে। তো।